থাম্বনেল টাইটেল দেখে তোমরা সবাই এসছো। মানুষের না সহ্যের একটা লিমিট থাকে, আর তোমরা অনেকেই জানো যে আমি সহ্য খুব একটা করি না, অন্যায়ের সাথে খুব একটা আপোষ আমি করি না। সে আমার সংসারের ক্ষেত্রে বলো, বাইরের লোকের সাথে বলো, আমি কিন্তু অন্যায়ের সাথে খুব একটা আপোষ করি না। আমি এখন বাজে রাত 2টো বাজে, এই যে ভিডিওটা করতে বসছি এখন রাত 2টো বাজে, কারণ সমস্ত চ্যানেলের ভিডিও এডিট করে শুধু এই কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওটা বাকি রয়েছে। হঠাৎ করে দেখলাম দেবশ্রীদির ভিডিও। তো দেবশ্রীদি যেভাবে কাকিমাকে বলল, অবশ্যই নিপা কাকিমাকে, আমার খারাপ লাগলো। আর তাছাড়া যখনই নিপা কাকিমাকে নিয়ে দেবশ্রীদি ভিডিও করে আমার খুব খারাপ লাগে। কেন খারাপ লাগে সেটা আমি কখনোই তোমাদের বলতে পারবো না। আজকের পর থেকে তোমাদের আমি কথা দিচ্ছি, নেক্সট টাইম ভালোবাসা অপাত্রে দান করবো না। আর আমার মনে হয় না আমার ভালোবাসার কারোর প্রয়োজনও আছে। আজকে নিপা কাকিমাকে আমি একটা কথা বলি যে এখন মনে হচ্ছে না দেবশ্রীদি তোমার জন্য পারফেক্ট। আমার ভালোবাসাটাকে না আমার দুর্বলতা ভেবো না কাকিমা, এটাই তোমরা ভুল করে যাও। তোমাকে নিয়ে যত যাই বলেছি না কেন, খুব সীমিত, খুব সামান্য বলেছি, বরাবর তোমাকে ভালোবেসেছি, ঠিক আছে? তো বরাবর তুমি আমাকে হার্ট করেছো, প্রচুর পরিমাণে হার্ট করেছো। মারিয়ার ভিউজ দেখে তোমার সহ্য হচ্ছে না, তোমারও ভিউজ চাই, তো আমাকে পিঞ্চ করতে হবে, খুঁজে খুঁজে আমাকেই বের করলে। যারা তোমাকে বিশ্রীভাবে বলে তাদের কিছু বলতে পারো না, না কি পাও তোমরা মা মেয়েতে আমাকে বলে, কি সুখ পাও তোমরা? আজকে মন্দিরাকে নিয়ে দেবশ্রীদি ওই দিন যেভাবে বললো, পরের দিন মন্দিরার ভিডিও থেকে কিন্তু একটা উত্তর বা রিপ্লাই আসেনি। কিন্তু আমি জাস্ট একটা বাসি খেয়েছো এটা বলার পরে তোমার মেয়ে, তোমার মেয়ের শাশুড়ি, তুমি তিনজন মিলে আমাকে জঘন্যভাবে খিল্লি উড়ালে। তারপরের দিন তোমার মেয়ে আমাকে আবারও মানে আমার ভিডিওতে এসে রিপ্লাই করে করেই গেছে। তুমি মাঝে মধ্যেই তোমার ওই বাসি নিয়ে আমাকে পিঞ্চ করো। ভগবান আছে কাকিমা উপরে, ভগবানকে তো মানো। সুখ শান্তি ভালো থাকা এগুলো ভগবানের হাতে। কখন মানুষকে কি পরিস্থিতিতে রাখবে এই পৃথিবীতে কেউ জানে না। তুমি ক্ষণিকের সুখ পেয়ে যদি তুমি পুরনো সমস্ত কিছু ভুলে যাও, সেটা তো অন্যায়, ভগবান দেখবে। কারণ আমি তোমার সাথে কোনোদিন কোনো অন্যায় করিনি, বরাবর আমি তোমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, আজকের পর থেকে না তোমাকে নিয়ে আর কিচ্ছু ভালো পজিটিভ কথা আমি বলবো না। আর আরেকটা ওয়ার্নিং করি, আমি ওয়ার্নিং করছি, আমি জানি তুমি অ্যাকসেপ্ট করবে, কারণ তুমি চাইছো কন্ট্রোভার্সি, তুমি চাইছো আমাকে খোঁচাতে। কি পাও আমাকে খুঁচিয়ে? শান্তি পাও না? অনেকটা শান্তি পাও। মেয়ে বাইরে নিয়ে যাচ্ছে, মেয়ে টাকা পয়সা দিচ্ছে, কাজু কিশমিশ আলমন্ড খাচ্ছ, নাতিকে জড়িয়ে ধরে রাতে ঘুমাতে পারছো, তাতেও শান্তি হচ্ছে না। মানে মি শিল্পীকে খোঁচা মারতেই হবে। খুব অন্যায় কিছু বলে ফেলেছিলাম না আজকে জানো? তোমাদের ভালোবাসার শামিমা দিদিভাই, ওই মানুষটার সান্নিধ্য আমি পেয়েছিলাম কিছুদিনের জন্য, আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছিল। কিন্তু আমি জানতাম না যে এইখানে ভালোবাসাও মানে এই মানুষ বুঝে বুঝে ভালোবাসা হয়। আমি জানতাম না, আমি মানুষ চিনতে ভুল করি।
তোমাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তোমার মেয়েকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেই একটা ভিডিওর পরিপ্রেক্ষিতে শামিমা দিদিভাই আমার চ্যানেলে আর আসে না, নাই আসতে পারে, কারণ তোমরা অনেকটা গুরুত্ব রাখো শামিমা দিদিভাইয়ের কাছে। আমি ওনার কাছে কখনো গুরুত্ব রাখতামই না। ওনার মনে হতো আমি তোমাকে ভালোবাসি, তাই উনি আমাকে সাপোর্ট করতেন। আমাকে আলাদা করে কোনোদিনই দিদিভাই ভালোবাসতেন না। যদি ভালোবাসতো তাহলে ওই একটা ভিডিওর বিনিময়ে মন্দিরা আমাকে কী কী শুনিয়েছে, তুমি আমাকে কীভাবে খিল্লি উড়িয়েছো, সমস্তটা দিদিভাই বিচার করে আমার কমেন্টস বক্সে আসতো। যাই হোক, আমি মানুষের কাছ থেকে সবসময় ভালোবাসাটা আশা করি, কিন্তু হয়তো বা আমারই কোনো ভুলের জন্য আমি সবার ভালোবাসা পাই না। আজ থেকে তোমাকে একটা কথা আমি অনুরোধ করব, খুব ভালো আছো, সুখে আছো মেয়েকে নিয়ে, শুধুমাত্র কিছু ভিউজের জন্য আমাকে খুঁচিও না, আমাকে খুঁচিও না। আর এমন কিছু কথা বলে যাব সারা রাত বিছানায় কাঁদতে থাকবে, চোখ থেকে জল আর শেষ হবে না। হ্যাঁ, মেয়ে খাওয়াবে, মেয়ে ঘুরতে নিয়ে যাবে, পড়াবে, সমস্তটা আনন্দ ফুর্তি সবই করতে পারবে, কিন্তু আমার কথাতে যে ধার থাকবে না, নিত্যদিন তুমি ছিলতে থাকবে, নিত্যদিন ছিলতে থাকবে। পেয়ে বসেছো আমাকে না? আমি তো দেবশ্রীদির ভিডিও দেখেছি, দেখে আমি ভাবছি এইভাবে কাকিমাকে বলছে, দেখি তো এমন কি নিপা কাকিমা বলেছে দেবশ্রীদিকে। আমি তোমার ভিডিও এখন দেখি না, দেখি না, কারণ তোমার অসময়ে আমি তোমার সাথে ছিলাম, তোমার সুখের সময়ে তোমার অনেক লোক আছে। এক সময় তোমার মারিয়াও তোমার সাথে কানেক্ট বন্ধ করে দিয়েছিল। আজকে তুমি ভালো আছো, মারিয়ার ভিউজ বেড়েছে, এখন তোমরা গলায় গলায় মিলেছো, এগুলো তোমাদের স্বভাবে আছে। কাকিমা আমার এগুলো স্বভাবে নেই। তুমি জানো যে আমি কখনোই ভিউজের উপরে ছুটি না। 2 দিন তোমাকে আমার বাড়িতে নিয়ে গেছিলাম, যখন দেখলাম পাবলিক জঘন্যভাবে আমাকে বলছে, তোমাকে বলছে, আমি বলেছি যে আমার ক্যামেরায় তোমাকে আনবো না। তুমি এইটুকু তো অন্তত আমার সাথে মিশে বুঝেছো। এই শিল্পীর কিন্তু আত্মসম্মান বোধটা অনেকটা বেশি, নিজের আত্মসম্মান বিকিয়ে দিয়ে কারোর সাথে মিশতে পারে না। বিশ্বাস করো নিপা কাকিমা, আমি কিন্তু মারিয়া নই, সুতপা নই, গীতা দিয়েও নই, আমি একজন আলাদা মানুষ, আর আমার চরিত্রটাই আলাদা। তুমি যদি ভাবো যখন তখন আমাকে হার্ট করবে, আবার যখন তখন তোমার কাছে টেনে নেবে, আমি কিন্তু ওইরকম না। তোমরা বরাবর মানুষকে টিস্যু পেপারের মতো ইউজ করেছো, টিস্যু পেপারের মতো ইউজ করেছো। তুমি চাইছো আমি মুখ খুলি, মুখ খুললেই পাবলিক কি বলবে জানো তো? অনেক কথা কিন্তু বেরিয়ে আসবে কাকিমা, অনেক কথা। আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। তুমি আমাকে বাধ্য করছো আমার নোংরা রূপটা বের করতে, বাধ্য করছো। তোমাকে হাত জোর করে আবারও অনুরোধ করছি, প্রত্যেকটা ভিডিওতে আমাকে পিঞ্চ করো না। তুমি বাসি খেলেই আমি বলবো, তোমার খাবার, তোমার চ্যানেল, তোমার নেট, তোমার ভিডিও, তুমি যা নয় তাই তুমি খাও। এই শিল্পীর মুখ থেকে আর কখনোই শুনবে না। খুব অপরাধ করে ফেলেছি, কারণ কি বলতো, তোমার জন্য ভাবার জন্য অনেক মানুষ রয়েছে। আমি সেই দিনই অবাক হয়েছিলাম, কোন দিন জানো? তোমার যেই চ্যানেলটা আমি খুলে দিয়েছি, আমি আর তুমি মিলে নাম দিয়েছি এনটি ব্লগ, ফার্স্ট ভিডিও আমি এডিট করে দিয়েছি। আমি চেয়েছি তোমার একটা চ্যানেল যেহেতু টাকা পাচ্ছ না, আরেকটা চ্যানেল তোমাকে খুলে দিয়ে, তুমি মন্দিরার মা, তোমার ওই চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে, হলে ওই চ্যানেলটা থেকে যে আর্নিং আসবে তুমি অন্তত ভালো থাকবে।
আমি ভিডিও এডিট করে করে আমার এখান থেকে ছাড়তাম, সেই চ্যানেলটা আমি খুলেছি। আমার এখানে আমার জিমেল আইডিটা, তোমার জিমেল আইডিটা আমার এখানে ছিল। তোমার ওই চ্যানেলে যখন $100 হলো, তখন তুমি আমার কাছ থেকে জিমেলটা চাইলে। অবশ্যই তোমার চ্যানেল, তোমার জিমেল তুমি নিতে পারো, আমি দিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে তুমি আমার এখান থেকে পুরো কানেক্ট নষ্ট, মানে আমাকে পুরো ডিসকার্ড করে দিলে। তোমার কি মনে হয়েছে শিল্পী কোনোদিন আমার এই চ্যানেল নিয়ে নিতে পারে? এতটা নিচু মনের ভেবেছো। অ্যাকচুয়ালি তোমরা তো এরকমই কাকিমা, তোমাদের ভাবনা চিন্তা এরকমই তো থাকবে। তোমরা মানুষকে কখনো ভালোবাসো না, তোমরা ভালোবাসতে পারোই না, তোমরা ভালোবাসতে পারোই না। কারণ কি বলতো, তোমরা নিজেদের মতো তোমাদেরকে সবাইকে মনে করো। তোমার জন্য আমি অনেক অপমান সহ্য করেছি। লাস্ট পর্যন্ত এই মহিলাটাকে শিল্পী তুমি নিয়ে গেছো তোমার বাড়িতে, এই মহিলার সাথে তোমাকে মানায় না। শিল্পীদি, এই পরিবারের সাথে তুমি কি করে যুক্ত হলে? আমার অনেক ভালোবাসার মানুষ ব্লগিং চ্যানেল থেকে আমাকে ছেড়ে চলে গেছে শুধু তোমার সাথে মিশেছি বলে, কিন্তু তোমাকে একটা জায়গায় রেখেছিলাম। এমনকি আমি বলেছি আমার মায়ের মতো, মাতৃতুল্য। কোন জায়গাটায় তোমাকে বসিয়েছিলাম সেই আইডিয়া তোমার আছে না? কারণ তোমাকে অনেকেই তোমাকে মাতৃতুল্য বলে তারা তোমাকে বাস দিয়েছে, কিন্তু আমি কখনো তোমাকে বাস দিতে পারিনি, বাস দিতে পারিনি। তোমার কাছ থেকে কখনোই আমি কোনো উপকার চাইনি বা পাইও নি। আজকে এই রাত 2টার সময় আমি ভিডিওটা করতে বসছি, আমি তোমাকে অনেক উপকার করেছি। আমি আমার বাবার কাছ থেকে একটা কথা শুনেছি যে মা, কখনো কারোর জন্য কিছু করে সেটা জাহির করবা না, তাহলে তুমি কারোর জন্য যদি কিছু করো না সেটার মূল্য থাকে না। হয়তো আমি তোমাকে অনেক টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারিনি, কিন্তু যেই সময় তুমি খুব কষ্ট পেতে তোমাকে মানসিক শান্তি দিয়েছি আমি। রাতের পর রাত তোমার সাথে আমি গল্প করেছি, তোমাকে টাইম দিয়েছি, তোমাকে সান্ত্বনা দিয়েছি। আর তুমি শুধুমাত্র মন্দিরাকে খুশি করার জন্য, জানি না মন্দিরাকে খুশি করার জন্য না সত্যিকারের তুমি আমাকে ছোট করার জন্য, তোমাকে বলেছি যে তোমরা বাসি খাও সেটা স্বীকার করো, এই একটা কথা, সেই কথাটা নিয়ে নিত্যদিন তুমি আমাকে পিঞ্চ করো, নিত্যদিন। সত্যি কাকিমা, ভগবানের দিব্যি খেয়ে বলো, তোমার গ্যাস হয় না বাসি খেলে? তুমি যেই অন্নটা নষ্ট করবে ভাবছো, তোমাকে বলছে যে অন্ন নষ্ট করতে নেই, ফেলতে নেই, সেই অন্নটা তুমি নষ্ট করছো না, কিন্তু সেটা খেয়ে তোমার অসুখ করছে। যেই অন্নটা ফেলছো না শুধুমাত্র একটু সাশ্রয় করার জন্য যে ফেলে দেবো, হিসাব করে চলতে হবে, সেই অন্নটা খেলে পরে তুমি অসুস্থ হচ্ছ, ডাক্তারের পিছনে তুমি তার ডবল টাকা দিয়ে দিচ্ছ, তাহলে সেই সাশ্রয়ের কি লাভ বলো তো? কি এমন ছিল ওই ভিডিওতে? আজকে দেবশ্রীদি তোমাকে পরশুদিন যেইভাবে বলেছে, আজকের ভিডিওতে দেবশ্রীদিকে নিয়ে কোনো কথা তুমি বলতে পারোনি, তোমার ক্ষমতায় নেই, কারণ দেবশ্রীদি তোমাকে ছিলে দেবে। মন্দিরাকে আমি শুধু বলেছি বাসি খাও তোমরা, ভিডিওতে বুঝিয়েছি যে কাকিমাকে দিও না, বয়স হচ্ছে তো, আর মা তো পুরোনো নাইটিটা দিও না। কারণ দেখো কাকিমা, আমি বলতে আমার একটু আপত্তি নেই, তোমার মিন্স হয় না, মন্দিরার এখন মিন্স হয়, তো সেই পুরোনো নাইটিগুলো ও ইউজ করে, তো সেই নাইটিগুলো মাকে না দেওয়াই ভালো। আমি কিন্তু একবারও বলিনি যে তোমার মেয়ে তোমাকে নতুন জিনিস দেয় না, তোমার মেয়ে তোমাকে ঘুরতে নিয়ে গেছে প্লেনে করে, যেটা কিনা তোমার স্বপ্নে ছিল। আমি একবারও বলিনি তোমার মেয়ে তোমাকে খেয়াল করে না। আমি জাস্ট নর্মালি ক্যাজুয়ালি বলেছিলাম তোমার মেয়ে তোমাকে নিয়ে, তোমার মেয়ের শাশুড়িকে নিয়ে আমাকে জঘন্যভাবে খিল্লি উড়িয়েছ, তাও তোমাদের শান্তি হয়নি। কেন বলো তো?
এত কিছু বলে, এত তোমার মেয়ে তারপরেও পরের দিন ভিডিওতে রিপ্লাই কমেন্ট, আবার রিপ্লাই কমেন্ট, আমার জীবনে কি ঘটেছে সমস্ত কিছু তোমার মেয়ে আমার কমেন্টস বক্সে এসে বলে গেছে। আমার জীবনে যা ঘটেছে, আমি যা কষ্ট করেছি জীবনে তোমাদের কাছে শেয়ার করেছি। বলতে পারবে কাকিমা? বলতে পারবে? আমি যেটা আমার ভিডিওতে শেয়ার করেছি সেটা তোমাদের কাছে শেয়ার করেছি, তারপরেও শান্তি হয়নি না? মাঝে মধ্যেই তুমি আমাকে পিঞ্চ করো অনেক ভিডিওতে। তোমার ভালোবাসার লোকেরা যারা তোমাকে ভালোবাসে তারাও কিন্তু বলতে পারবে যে তুমি মাঝে মধ্যে আমাকে খোঁচা মারো, কি পাও, কি পাও? খুব আনন্দ পাও না কাকিমা? সুখ দুঃখ এগুলো হচ্ছে ক্ষণিকের, মানুষ কখন কাকে কীরকম অবস্থায় রাখবে কেউ জানে না। দুদিন আগে তুমি তোমার মেয়ের সাথে মিশতে পারতে না, তোমার নাতনিটাকে কাছে থেকে আদর করতে পারতে না, তুমি টাকা পয়সা কিচ্ছু ছিল না, একটা গরম ঘরে থাকতে দুই দিন আগে। আজকে ভাগ্যের জোরে তুমি তোমার মেয়ের কাছে চলে এসছো। আবার যে তোমার জীবনে খারাপ অবস্থা আসবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। মানুষকে এতটাও হার্ট করো না, আর মানুষকে এতটাও পিঞ্চ করো না যে ও মনের থেকে এমন কিছু বলে দেয় যেটা কিনা মানুষের ভবিষ্যতে লেগে যায়। করো না। কোনোদিন তোমার খারাপ চাইনি, তোমাকে খারাপ বলিনি, কিন্তু না, নেক্সট টাইম আর না। আমি জানি তুমি চাইছো, তুমি চাইছো আমার সাথে মুখোমুখি কন্ট্রোভার্সির মাধ্যমে বিরাট একটা ঝগড়া করবে, তারপরে আমার সাথে সম্পর্কটা। তোমার সাথে তোমার কোনো সম্পর্ক নেই কাকিমা, পাবলিক জানে। নতুন করে কাউকে পাবলিককে জানানোর তোমার দরকার নেই যে তোমার সাথে আমার সম্পর্ক নেই, বা তোমার মেয়েকে বোঝানোর দরকার নেই যে শিল্পীর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি সম্পর্ক সেই দিনই ত্যাগ করে দিয়েছি। কোন দিন জানো? তুমি যখন ফার্স্ট পেমেন্ট পেয়েছো, যে চ্যানেলটা আমার হাতে তৈরি, যে চ্যানেলটায় আমি ভিডিও পোস্ট করতাম, সেই চ্যানেলটার থেকে তুমি যখন পেমেন্ট পেলে, তুমি তোমার সমস্ত ভালোবাসার লোকেদের খাওয়ালে, সবাইকে জানালে, একটাবার ফোনে আমাকে বলনি যে শিল্পী তোর তৈরি ওই চ্যানেল থেকে কিন্তু আমি পেমেন্ট পেয়েছি। কিচ্ছু করিনি তোমার জন্য না কাকিমা, কিচ্ছু না। ভালোবাসাটা অফুরন্ত দিয়েছি যখন তোমার পাশে কেউ ছিল না, ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, প্রত্যেকটা মানুষের গালি শুনেছি। এটা নয় যে তাতে আমার লাভ ছিল না, হ্যাঁ অবশ্যই কন্টেন্ট করেছি, টাকা আসছে। জানো কাকিমা, আমার ভাগ্যটা খুব খারাপ। আমি যেসব মানুষকে খুব কাছের থেকে ভালোবেসেছি সেই মানুষগুলো বরাবর আমাকে হার্ট করেছে, কষ্ট দিয়েছে, বরাবর কষ্ট দিয়েছে। কি পাও আমি জানি না। আজকে তোমাকে খুব জঘন্যভাবে বলতে পারতাম। তুমি চাইছো মারিয়া আর মন্দিরার সাথে পাল্লা দিয়ে চলবে, যে তাদের মতো একটু কন্ট্রোভার্সি ছুরি, শিল্পী তো আমাকে বলবে, আবার একটু ভিউজ হবে, আর আমাকে নিয়ে বললেই তোমার ভিউজটা অনেক বেশি হয়ে যাবে। কারণ পাবলিক জানতো যে নিপা আর শিল্পীর মধ্যে একটা সম্পর্ক আছে। কেন করো? এখন তো তোমার অভাব নেই কাকিমা, ভালো চলছো, মেয়ে তোমাকে চালাচ্ছে, তোমার যত রকম আক্ষেপ ছিল সবই তো পূরণ হচ্ছে, তারপরও আমাকে কেন খোঁচাচ্ছ? কেন খোঁচাচ্ছ? তুমি জানো না, তুমি বাসি খাও না, তোমার মেয়ে খায় না, তাও কেন অস্বীকার করছো? তুমি তোমার মেয়েকে যত সুন্দর করে না ভিডিও দেখো, তার থেকে জঘন্য সুন্দর করে আমি তোমার মেয়ের ভিডিও দেখতাম, এখনও দেখি, কিন্তু তোমার ভিডিও আমি দেখি না। কেন জানো? ইচ্ছা করে না।
আর এই হলো গিয়ে গীতাদি। গীতাদির কথা কিছু বলার নেই, গীতাদির অনেকটা বয়স হয়েছে। আজকে দেখো গীতাদির সাথে মন্দিরার একসময় ভাব হয়েছে, একসময় রাগারাগি হয়েছে, একসময় ভাব হয়েছে, একসময় রাগারাগি হয়েছে। মন্দিরা যে গীতাদিকে খুব পছন্দ করে সেটা নয়, কারণ অনেক সময় মন্দিরার কথা থেকে আমরা বুঝতে পারছি যে গীতাদিকে মন্দিরা খুব একটা পছন্দ করে না। মন্দিরা ভাবে যে গীতাদি মানেই সোমনাথের দিদিভাই। সেটার প্রমাণ আমি দিয়ে দিতে পারবো এই কথাটা কেন বললাম, কারণ এইগুলো মন্দিরার মুখেরই কথা যে সোমনাথের দিদি, আমি সোমনাথের দিদি, তারপরে তন্দ্রা সোমনাথের দিদি, এই কথাগুলো মন্দিরাই বলতো। সেই গীতাদি মনোমালিন্য হয়েছে, তোমরা যখনই ভালোবেসে ডেকেছো চলে গেছে। কিন্তু কাকিমা আমি তো ওরকম নই, আমি ওরকম নই। আমার যদি মনে হয় যে কারোর কাছ থেকে আমি আঘাত পেয়েছি, তাহলে আমি জীবনে তার মুখদর্শন করব না। এবার আমার মতো তার এই পৃথিবীতে সবাই নয়। তুমি খাচ্ছ, তুমি বলছো হ্যাঁ এখনই বলবে, বলেছিলাম না বন্ধুরা যে বাসি খায় ওই যে খাচ্ছে। বিশ্বাস করো তুমি কি খাও না খাও আমি দেখতেও যাই না। আর তুমি জানো আমার কারোর খাবার দেখার প্রয়োজনও পড়ে না। ভগবান তোমার মেয়েকে যদি হাজারও দেয় না, তোমার মেয়ে যদি সারা জীবন 10-10টা চ্যানেলেও কাজ করে না, তাও ভগবান আমাকে যেটুকু দিয়েছে না, আমার সমতুল্য তোমার মেয়েকে কোনোদিনই ভগবান ওইটুকু দেবে না বা দেয়নি। অহংকার করে না, অহংকার করে না, তোমাকে বোঝানোর জন্য। কি ভাবো তুমি তোমার মেয়েকে আর তোমার নিজেকে, কি ভাবো তুমি? ওরকম ভেবো না। বললাম না তোমার মেয়ে যদি 10টা চ্যানেলেও কাজ করে, 10টা চ্যানেল বলেছি, বুঝতে পারছো? 10টা চ্যানেল থেকে তোমার মেয়ের যেটুকু আর্নিং আসবে তার ডবল আর্নিং আমার হাজব্যান্ড একলাই করে। আমার সোশ্যাল মিডিয়া কাজ করার প্রয়োজন পড়ে না, এটা তুমি খুব ভালোভাবেই জানো। আমি ইচ্ছা করলে যখন তখন কাজ ছেড়ে দিতে পারি, যখন তখন, বাধ্যবাধকতা নেই কিন্তু। তাই বলি কি, সবার সাথে তুলনা করে আমার সাথে ওই বড় ঝগড়াটা করতে যেও না, কারণ আমার বিন্দুমাত্র ইচ্ছা নেই যে তোমাকে খুব জঘন্যভাবে কটু কথা বলি। আর তুমি যত ইজি ভাবছো আমি কথাগুলো বলবো, তত ইজি বলবো না, এত গায়ে লাগবে না, আর এমন অনেক কথা উঠে আসবে, তারপরে হয়তো মন্দির আর সোমনাথের মধ্যে আবার অশান্তি লাগবে। অতএব খালি তোমাকে ওয়ার্নিং করছি, নেক্সট টাইম প্লিজ আমাকে খুঁচিও না। আমি তোমাকে নিয়ে খোঁচাই না, তোমাকে কিছু বলি না। হ্যাঁ, তোমার মেয়ে আমার কন্টেন্ট, তোমার মেয়ের কোনো কন্টেন্ট যদি আমি খারাপ দেখি অবশ্যই আমি বলবো। আমি জানি না তোমাদের মামের আমার কথাতে এত মির্চি কেন কেন লাগে। এমন মানুষ আছে তোমাদের জুতার বাড়ি দিয়ে যায়, তাদেরকে মুখ তুলে কিছু বলতে পারো না, সেই ক্ষমতা নেই। কিন্তু আমাকে তোমরা পেয়ে বসেছো যে একে জানোই তাই বলা যায়। আমি আঘাত করে কথা বলতে জানি, তুমি ভালোভাবেই জানো। এমন এমন জায়গায় আঘাত করবো না, বিশ্বাস করো ঘা হয়ে যাবে। সেই ঘায়ে না নুন দেবো নিত্যদিন, নিত্যদিন নুন দেবো, সেই ঘা আরও ক্ষত হবে। এবার বোঝো আমি কি কি বলতে পারি, কি কি বলবো। কন্ট্রোভার্সির খুব শখ হয়েছে না, টাকায় পোষাচ্ছে না, না মেয়ে এত ভালো রেখেছে তাও পোষাচ্ছে না, না আরও চাই, আরও চাই, তো তোমাকে আরও খাওয়াবো টাকা। যদি রেডি থাকো তাহলে একসেপ্ট করো।
আমাকে বলতে পারবে না কিন্তু, তোমার মেয়ে উঠে আসবে, মেয়ের জামাই উঠে আসবে, মারিয়া উঠে আসবে, 14 গোষ্ঠী উঠে আসবে। এবার আর মুখ বন্ধ রাখবো না, যা আছে না একদম ওপেনলি বলো না যে তোমাদের সব ওপেন, নতুন করে ওপেন করার কিছু নেই। আছে, আছে, অনেক কিছু আছে। আজকে তুমি আমাকে এইভাবে বলতে বাধ্য করলে, যত আমি নত হয়ে যাচ্ছি তোমার মনে হচ্ছে শিল্পী দুর্বল, তুমি আমার ভালোবাসাটাকে দুর্বলতা ভাবছো। তোমাকে ভালোবাসে কিছু বলছি না বলে, খালি তুমি বলে তোমাকে কিছু বলছিলাম না এতদিন। এই জায়গায় যদি অন্য কেউ হতো না, তোমার মেয়েও যদি হতো, ছিলে দিতাম। বললাম না, একটা সফট কর্নার ছিল। আজকের পর থেকে না ওই সফট কর্নার থেকে না খুদে খুদে ওই জায়গাটা বের করে বাইরে বের করে দেবো, আর রাখবো না। কারণ যেই জিনিস মানুষকে কষ্ট দেয় সেই জিনিসকে এখানে না রেখে না ছুঁড়ে ফেলে দেওয়া ভালো আমি মনে করি। পারলাম না আজকেও তোমাকে, মনে হচ্ছিল ঝগড়া করি, বিরাটভাবে ঝগড়া করি, পারলাম না। জাস্ট তোমাদেরকে ওয়ার্নিং করলাম আমি, প্লিজ আমাকে খুঁচিও না কাকিমা। সুখে আছো, ভালো আছো, শান্তিতে থাকো, দুটো টাকার জন্য আমাকে খুঁচিও না। দরকার পড়ে যারা তোমাকে খোঁচাচ্ছে তাদেরকে রিপ্লাই দাও, প্লিজ আমাকে না। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, জানি না কবে আসবো। টাটা।